এক কোটি বিরানব্বই লক্ষ টাকার একটি প্রকল্প শাহজাদপুরের এলজিডি। আমি আপনাদেরকে দেখাবো শাহজাদপুরের এলজিডির যে কর্মকাণ্ড, সেই চিত্র নিয়ে আসছি। এক কোটি বিরানব্বই লক্ষ টাকার একটি প্রকল্প আমাদের বেলতৈল ইউনিয়নের গোপনাথপুর গ্রামের যে চিত্র তারা করে রেখেছেন, সেই চিত্র আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই কাজটি কিন্তু তেইশ চব্বিশ অর্থ বছরের উন্নয়ন প্রকল্প ছিল, এখন কিন্তু পঁচিশ ছাব্বিশ চলে আসছে, আর এখন পর্যন্ত সেই কাজটি শেষ করেননি। কিন্তু ঠিকাদারের পকেট কিন্তু ভারী হয়ে গেছে ভাই, জানেন, তারা কিন্তু আশি পার্সেন্ট বিল কিন্তু তারা তুলে নিয়ে চলে গেছেন, আর তারা আরামে ঘুমাচ্ছেন। আর আপনার যারা সাধারণ মানুষ আছি, দিনের পর দিন, বছরের পর বছর আমরা অবহেলিত রয়েই গেছি। এই হলো শাহজাদপুরের এলজিডি এবং শাহজাদপুর এলজিডির যে ইঞ্জিনিয়ার আছে কামরুল হাসান রনি এবং ঠিকাদার প্রতিষ্ঠান, তাদের যোগ সাজসে কিন্তু এইগুলো হচ্ছে। আপনারা দেখতে থাকুন, আমি আসবো এই রাস্তার সম্পূর্ণ প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে।